শেখ হাসিনার মাফিয়া তন্ত্র টিকিয়ে রাখতে সাহায্য করা অনেক দালাল দালাল বর্তমান নতুন বাংলাদেশে মাঠে নামার এবং রাজনীতি করার পায়তারা করছেন কিছু কিছু মানুষের কাছে রাজনীতি বণিত দারুণ ব্যবসা দারুণ ধান্দা তাই তারা যে কোনো সময় রাজনীতির নামে ধান্দা করতে ব্যস্ত থাকবেন এটাই স্বাভাবিক যারা মাহিবি চৌধুরী বিকল্পধারা বাংলাদেশের নেতা তিনি সাম্প্রতিক দিন আগে একটা সংবাদ সম্মেলনে ভুল স্বীকার করেছেন অ্যাপারেন্টলি এবং যায় তিনি আবার মাঠে নামার চেষ্টা করছেন মাঠে নামতেই পারেন নামুক কিন্তু আমাদের একটু এদের অতীতটা জেনে রাখা দরকার যে নতুন বাংলাদেশে শেখ হাসিনার এসব দালালদেরকে আমরা কিভাবে দেখব অত্যন্ত শ্রদ্ধা একজন মানুষের সন্তান যেন অদ্রুতজা চৌধুরী মানে এইটা পাবলিকলি এই ধারণা আছে যে তার এই সন্তানের কারণেই শেষ পর্যন্ত তিনি পথভ্রষ্ট হয়েছিলেন আমরা আসবো তার আগে যারা মাহিবী চৌধুরী কি বলেছেন আমি একটু পড়ি দলীয় আদর্শের সঙ্গে সমঝোতা করে দু সালে আওয়ামী লীগের নেতৃত্ব মহাজোটের সঙ্গে নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত ভুল ছিল বলে মন্তব্য করেছেন বিকল্পধারা বাংলাদেশের মুখপাত্র প্রেসিডিয়াম সদস্য মাহিদি চৌধুরী তিনি বলেন এই ভুল সিদ্ধান্ত গ্রহণের দায় দলের মুখপাত্র হিসাবে স্বীকার করে নিচ্ছি অফিসে এগুলো বলছিলেন তিনি তিনি বলেন এই রাজনৈতিক পদক্ষেপের কারণে আমার এবং বিকল্পধারার ভাবমূর্তির উপর নেতিবাচক প্রভাব পড়েছে দলীয় নেতৃবৃন্দ ও বিকল্পধারার নেতৃত্বাধীন যুক্তফ্রন্টের অন্যান্য শরিক দলের রাজনৈতিক নেতৃত্ব তৎকালীন বাস্তবতার বিচারে শরিক হয়ে নির্বাচনে অংশগ্রহণ করার সিদ্ধান্ত হয় বাস্তবতার বিচার আবার বলছেন পরিবর্তন প্রত্যাশী অনেক তরুণ এবং সংস্কারপন্থী নাগরিকরা দলের আমার এই পদক্ষেপকে সুবিধাবাদী পদক্ষেপ হিসেবে বিবেচনা করেছে ফলে আমার নেতৃত্বের প্রতি আস্থা ও দলের জনপ্রিয়তা হ্রাস পেয়েছে আত্মসমালোচনার মাধ্যমে ভুল থেকে বেরিয়ে এসে বিকল্পধারার আদর্শকে সমুন্নত করতে না পারলে বর্তমান প্রজন্মের কাছে বিকল্পধারার প্রাসঙ্গিকতা হারাবে তিনি বলেন তিনি বলেন চব্বিশে নির্বাচনে অংশগ্রহণকারী একমাত্র দল যারা আওয়ামী লীগের সঙ্গে আলোচনা কিংবা সমঝোতার চেষ্টা করেনি যদিও সেই সময় বিভিন্ন গণমাধ্যমে খবর বেরিয়েছে বিকল্পধারা আওয়ামী লীগের সঙ্গে আসল সমঝোতার চেষ্টা করে সফল হয়নি এটা ব্র্যাকেটের লেখা আছে যে কারণে দুই সালে একতরফা প্রহসনমূলক নির্বাচনের অসম্মানজনক বিজয়ের চাইতে দু হাজার চব্বিশ সালের পরাজয় আমাদের কাছে অধিকতর সম্মানজনক ছিল আমি আর অন্যগুলো দেখতে চাই না চব্বিশ সালে উনি নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং আসলে করে শেখ হাসিনার কাছে বিকল্প ধারা মাহিবী চৌধুরীদের কানাকড়িও মূল্য ছিল না আঠারো সালে কেন মূল্য ছিল সেটাই আসি কেন তখন তারা কত টাকায় বেচা হয়েছেন আসলে এগুলো অঙ্কটা অঙ্ক আমরা জানবো না বেচা হয়েছিলেন আমার স্পষ্ট মনে পড়ে একটা টিভি টক শোতে যেন বাহিবি চৌধুরী আমার সাথে টক কানেক্টেড ছিলেন এবং তখন জামায়াত নির্বাচনে যাচ্ছে জামাত আমরা জানি দু সালে ধারের শীর্ষে তার যেহেতু প্রতীক ছিল না নির্বাচনে যাচ্ছিল এই অজুহাত দেখিয়ে তিনি আওয়ামী লীগের লোকজনের সাথে যুক্ত হয়ে তিনি এক সময় প্রাথমিকভাবে ঐক্য ফ্রন্ট হওয়ার আগে একটা যুক্ত ফ্রন্ট তৈরি হয়েছিল নাগরিক ঐক্য জিএসডি এবং বিকল্পধারা বাংলাদেশ একত্রে ছিল সেটা সাথে সাথে আরও বড় হয় এর মধ্যে আরেক দালাল আমরা বলবো পরবর্তীতে ইনফ্যাক্ট তার দালালি রেখেছি তিনি আবার আঠারোতে দালালি করেননি সেটা হচ্ছে জানাব কাদের সের দেখি তার শ্রমিক জনতা দল গণফোরাম সবাই একত্র হয় হয়ে পরে বিএনপির সাথে ঐক্য ফ্রন্ট হয় এবং শেষ পর্যন্ত ঐক্য ফ্রন্টে আর যান না বিকল্পধারা বাংলাদেশ যেন মাহিবী চৌধুরী ব্যাপারটা নেতৃত্ব দিয়েছিলেন কিছুটা প্রবলেম বা ভুল বোঝাবুঝি একদিন হয়েছিল আমি এই ঘটনাগুলোর সাক্ষী আছে আমি একদিন বলবো কিন্তু পরবর্তীতে তারা এটাকে ব্যাখ্যা করেছে যে বাংলাদেশে এখন এই পয়েন্টে পোলারাইজেশনের পরিস্থিতি তৈরি হয়েছে যেটা তিনি আবার এখানে বলার চেষ্টা করেছেন সুতরাং তাকে একটা অবস্থান নিতে হবে এবং সেটা স্বাধীনতা সকল স্বাধীনতা চেতনা এবং স্বাধীনতার পক্ষে আওয়ামী লীগকে যদি স্বাধীনতা চেতনার পক্ষের কেউ মনে করা হয় মাহিবি চৌধুরী যদি মনে করেন ওনার চাইতে বড় বড়ো স্টুপিড আর কেউ নেই মাহিবী চৌধুরীকে স্টুপিড না অত্যন্ত বুদ্ধিমান স্মার্ট একজন মানুষ বাবা যে বাবার সন্তান পলিটিক্যাল লেগেসি আছে মানে মর্মান্তিক লাগে তার দাদা কত সেই সময় থেকে তারা রাজনীতিতে সম্ভ্রান্ত পরিবার রাজনীতি করা পরিবার তার বাবা আমি যদি ভুল না করে থাকি তার দাদা প্রাদেশিক পরিষদের সদস্য ছিলেন তার বাবা মানে কি ছিলেন না তিনি কি ছিলেন না তিনি রাজনীতিবিদ স্বচ্ছ রাজনীতিবিদ অকল্পনীয় বড় চিকিৎসক চমৎকার মানুষ আমি ওনার অনেক স্নেহ পেয়েছি আমি এই মানুষটাকে ভোলা যাবে না যখন গত আঠারো সালের নির্বাচনের সিদ্ধান্তটা হচ্ছিল তখন আসলে উনি আর ওনার বয়সে ওই জায়গায় ছিলেন না সিদ্ধান্ত নেয় সিদ্ধান্ত মূলত নিয়েছিলেন যে বি বিচৌধুরীর আমরা যাকে বি চৌধুরী বলেছি তার সন্তান এবং মেজর মান্নান এ দুজন এমপিও হয়েছিলেন এবং তারা এই স্বাধীনতার চেতনার জন্য গেছেন আমেরিক স্বাধীনতার চেতনার পক্ষে দল না এগুলো বোঝার জন্য যতটুকু বুদ্ধি দরকার তার সাথে অনেক অনেক বেশি বুদ্ধি যেন বাহিবী চৌধুরীর আছে তার সাথে অনেক বেশি স্মার্ট তিনি সো উনি আসলে কোনো না কোনো ধান দায় গেছেন একদম সোজা সাপটা সো ভুল না এগুলো অপরাধ দু হাজার আঠারো সালে এবং এরপর যেমন রাতের ভোট হলো ন্যূনতম ন্যূনতম লজ্জা ন্যূনতম নীতিবোধ থাকলে ওই পার্লামেন্টে যেতেন না ওতে বেরিয়ে আসতেন রাতের ভোট যখন হয়েছে আমি যোগ করতে চাই বাংলাদেশ জাসদ শরীফ নুরুল আম্বিয়ার নেতৃত্বে দল আওয়ামী লীগের সাথে ছিল তার অফিসিয়াল রেজলিউশন নিয়ে এটা যে রাতের ভোট হয়েছে তারা সেটা বলেছেন তাদের পাপ ছিল আওয়ামী লীগের সাথে থাকা কিন্তু আমি মনে করি সেটা অনেকটাই স্খলন হয়েছে তাদের মানে ওই স্টেটমেন্টের কারণে যারা দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়েছেন না মাহিনী চৌধুরীরা তা করেন নাই তারা তখন সেটার বেনিফিট নিয়েছেন এরপর চব্বিশে ফুটো পয়সার দাম মাহিদি চৌধুরী ছিল না আসলে কারণ হলো আঠারো সালে ভ্যালুয়েবল কারণ এই ঐক্যফ্রন্ট থেকে কাউকে সরিয়ে নিতে পারার গুরুত্ব ছিল দুইটা এমপির বিনিময় এবং পরবর্তীতে আরও কিছু সেটা ছাড় ধান্দার বিনিময়ে দেওয়া হয়েছিল তাকে এরপর চব্বিশে মাহিদী চৌধুরীর আর কোনো গুরুত্ব নাই কারণ ওই নির্বাচনে কেউই না কিন্তু উনি বলছেন চব্বিশে অংশগ্রহণ করে পরাজিত হওয়া মহান আঠারোতে জেতার চাইতে চব্বিশে যাওয়াটা ইটস সেলফ উইট্রেয়াল টু দ্য চব্বিশে যারা নির্বাচনে গেছে তারা জাতির সাথে প্রতারণা করেছে এবং বিএনপির চব্বিশ সালে নির্বাচনে না যাওয়া তখন একটা খুব টাফ টাইম ছিল অনেকেই বলছিলেন ইভেন শেখ হাসিনার সাথে বিরোধী যে পক্ষ ছিলেন তাদের কেউ কেউ বলছেন বিএনপির ইলেকশনে যাওয়া উচিত ইলেকশনে গিয়ে জিতবে না কিন্তু প্রচুর ক্রাইসিস হোক সো দ্যাট এটা দিয়ে কাজ করা যেতে পারে কিন্তু আমরা আমি অন্তত খুব স্ট্রংলি এবং আরও কেউ কেউ দাঁড়িয়েছিলাম যে এটা করে র্যাদার সরকার চুরি করলেও যে বিএনপির পার্টিসিপেশন ইটস সালফ লেজিটিমেসি দেবে বিএনপি যায় নাই এবং আমি মনে করি এবার সরকার পতনের সাথে বিএনপি না যাওয়ারও একটা খুব বড় গুরুত্ব আছে সেখানে উনি পার্টিসিপেট করেছেন আওয়ামী লীগের নির্বাচন নির্বাচন খেলা আমি আর ডাম নির্বাচনে গিয়েছেন আসলে পাত্তা পান নাই এখন পাত্তা দেখ কিছু নাই ওনার মূল্য নেই রাজনীতি এরকম শেখ হাসিনা এসব ব্যাপারে খুবই নির্মম তার স্বার্থ যখন আছে তিনি হাতে পায়ে ধরবেন যখন স্বার্থ নেই তখন সেকেন্ডও লাগবে না যাই হোক মাহাবী চৌধুরীদের মতো মানুষরা বা তাদের ব্যাপারে আমরা কি করব আমাদের এই আলোচনাদের সমাজে আছে যারা মাফিয়া আওয়ামী লীগকে কোলাবোরেট করেছে তারা রাজনৈতিক দল কি দল না এই আলাপ আছে যদিও আমি আপনাদের খারাপ লাগতে পারে আপনি বলেছি যে হ্যাঁ তারা থাকুন রাজনীতি করুন কিন্তু আমরা মাঠে তাদের এই জিনিসগুলোকে ক্ষমা করবো না ওনারা মাফ চাইতে পারেন দুঃখ প্রকাশ করতে পারেন ভুল স্বীকার করতে পারেন কিন্তু এগুলোর মাফ নাই বাংলাদেশকে ধ্বংস করা হয়েছে শেখ হাসিনা ধ্বংস করেছেন বিশেষ করে আঠারো সালের রাতের সিলেট নির্বাচনের পর থেকে বাংলাদেশ একটা আউট অ্যান্ড আউট মাফিয়া রেজিম হয়ে গেছে দেশটাকে শেষ করে ফেলা হয়েছে এবং সেটার সাথে মাহিবি কোলাবরেট করেছেন বাংলাদেশে ক্রিমিনাল অফেন্স হিসেবে এগুলোর বিচার না হলেও নৈতিক বিচার হতে হবে এবং বিকল্প ধারার মতো দলের কবর হয়ে যাওয়া উচিত বাংলাদেশে আর কোনো দিন যদি শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ফিরে না আসে এইসব মানুষজন এবং এইসব দল আমাদের সামনে রাজনীতির নামে আবার কোনো ধান্দার জন্য যেন কোনোভাবে হাজির হতে না পারে আমাদের এটা খেয়াল রাখা দরকার আমরা এই জুলাই অগাস্ট কোন অভ্যুত্থান এবং শেখ হাসিনাকে পতন ঘটানোর পর আমাদের বেশ কিছু জায়গায় দ্বিমতের প্রশ্ন আছে আমাদের অনেক রকম আলোচনা সমালোচনা আমরা করছি আমরা পরস্পর পরস্পরের সাথে বিতর্ক করছি কিন্তু কিছু মৌলিক জায়গায় আমরা যেন ঐকমত্য পোষণ করি হয়তো নিষিদ্ধ করে দেওয়া উচিত কি উচিত না নিয়ে কথাবার্তা হতে পারে কিন্তু এই ব্যাপারে আমাদের যাতে দ্বিমত কোনোভাবেই না হয় এই মানুষ যারা আবার নতুন করে মাঠে নামছে তাদের সেদ্ধি বিরাট বিরাট সমালোচনা করছেন অথচ ওনার শেখ হাসিনা বোনের জন্য জীবন দিয়ে দিতে আমি আলাদা ভিডিও করেছি আপনারা কেউ সার্চ করে ফেলে দেখতে পারেন কি কি করেছেন কি কী বলেছেন এরপর বিরাট চোর বলছেন আওয়ামী লীগ সরকারকে এরা সব মাঠে নামার চেষ্টা করছেন আঠারো সালে তিনি ঐক্য ফ্রন্টের মোট সাথে থেকে তার সন্তানের জন্য নমিনেশন নিয়েছিলেন তিনি সম্ভবত ঋণ খেলাপি এই কারণে নমিনেশন পান নাই এরপর গিয়ে আপার সাথে খাতির মানে ধান্দাবাজি এই এই মানুষগুলোকে আমরা আসলে দেখে রাখবো চিনে রাখবো নতুন বাংলাদেশে বেসিক যে রাজনৈতিক বন্দোবস্ত বেসিক এটা অনেক মানে রাজনৈতিক বন্দোবস্ত বলে শোনা যায় বিশেষ করে ছাত্ররা অনেক অনেক কিছু করতে চেয়েছে এত কিছু না লিস্ট কতগুলো যে বন্দোবস্ত আমরা মানবো তার মধ্যে এইসব লোকজনকে যেন আমরা অ্যাভয়েড করি এসব সোকল পার্টি এগুলোকে সোকল পার্টি বলছি এটা সাইজের জন্য না যারা জাস্ট একটা পার্টি নামে দোকান খোলে এবং হালুয়া রুটির জন্য বিভিন্ন জায়গায় যেতে থাকে সেগুলোকে আমি বলছি সোকল্ড পার্টি এগুলো পার্টি না পলিটিক্যাল পার্টি না আওয়ামী লীগের সাথে কোলাবোরেট করা আওয়ামী লীগ নিজে এবং কোলাবোরেট করা কোনোটাই পলিটিক্যাল পার্টি আসলে না কোনো ব্যক্তি পার্টি যেই হোক না কেন আমরা যেন সতর্ক থাকি এসব নাকি কান্না এসব মায়া কান্না যেন না ভুলি ইটস এ ভেরি ইম্প্রেসিভ পার্সন মাই বি চৌধুরী আবার আসবেন আমি জানি এসব বলবেন নাকি কান্না কাঁদবেন আমরা যেন তাদেরকে ক্রমাগত প্রত্যাখ্যান করতে থাকি